তো গুনাহ থেকে, গুনার কারণগুলো থেকে বাঁচার, প্রত্যেক গুনার কারণ আছে। আপনি বেনামাজি কেন? খারাপদের সাথে থাকছেন রুমে, তারা যদি সবাই নামাজি হয় আপনাকে টেনে উঠাবে, লাইট জ্বেলে দেবে, আপনি ঘুমাইতে পারবেন না ফজরে, বোঝা গেছে? কিন্তু আপনি তো চান না, আপনি বেনামাজি হইতে চান, এই জন্য বেনামাজিদের সাথে থাকছেন। যারা ফজরে উঠে তাদের সাথে আপনাকে ভালো লাগে না, শয়তানকে সুযোগ দিয়েছেন আপনি। জি, এইভাবে যে কোনো গুনার যে কারণটা কি খুঁজতে হবে, কারণ ওই জায়গা থেকে সরে যেতে হবে। যেখানে গুনাহটি হচ্ছে ওই জায়গা থেকে যেন স্থানান্তর, হিজরত, এই জন্য হিজরত, গুনাহ থেকে বাঁচার জন্য হিজরত। এই গ্রামে থাকলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, আমি থাকবোই নাই। এই সমাজে থাকলে আমি শিরক বেদাত থেকে বাঁচতে পারছি, বেদাতি সমাজ, আমি এখানে থাকবো না, অন্য জায়গায় চলে যাবো। জি, হিজরত। অনেক ভাইয়েরা দেখেন বিভিন্ন বেদাতি এলাকা থেকে রাজশাহীতে এসে বাড়ি ঘর অথবা বাসা নিয়ে ফ্ল্যাট নিয়ে আসেন, ছেলে মেয়েদের পড়াচ্ছেন, জি কিসের জন্য? ওখানে বাঁচা মুশকিল ছেলে মেয়েদেরকে, জি ইত্যাদি। একটা উদাহরণ দিলাম। পাঁচ নম্বর গুনাহ থেকে বাঁচার উপায়, জি গুনাহ মানুষের শেষ জীবনটাকে খারাপ করে। গুনাহ করতে থাকেন করতে থাকেন, যে কোনো সময় মরণ আসতে পারে না, না এখন আমাদের আসতে পারে না। এমন একজন বলতে পারবেন যে এই যে আপনি হয়তো কিছুক্ষণ আলোচনা করো, আধা ঘন্টা মজলিস আছে বা বিশ মিনিট আছে, এর মধ্যে আমি মরবো না, কে বলতে পারবেন? এক্ষুনি আমার মত চলে আসতে পারে, পারে না পারে না। তাহলে যদি শেষ পরিণামটা ভালো করতে হয়, শেষ ভালো সব ভালো, এটা হাদিসের কথা, কিন্তু আমাদের দেশে প্রবাদ হয়ে গেছে, শেষ ভালো যার, হ্যাঁ তার সব ভালো। ইন ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, আসল আমল হচ্ছে খাওয়াতিম, শেষ আমলটি। সারা জীবন মাজার পূজা করে শেষখানে আল্লাহ তওবা করেছি মাফ করে দাও, তওবা করেছি আল্লাহ তোমার ছাড়া কেউ কিছু দিতে পারে, এরা সব মরে গেছে, মৃত, এরা কিছুই দিতে পারে না, শোনেও না আমাদের কথা, আল্লাহ মাফ করে দেবেন। সারা জীবন আপনি আহলুল হাদিস আর সালাফি, শেষ জীবনে মাজারে গিয়ে চাদর চড়িয়ে দিলেন, জাহান্নামে চলে গেলেন, জাহান্নামে চলে গেলেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। সারা জীবন যৌবনকালে কোনোদিন কোনো মেয়ের সাথে খারাপ সম্পর্ক হয়নি, আর এই এই সব পরকীয়ায় লিপ্ত হননি, নোংরামিতে লিপ্ত হননি, কিন্তু ষাট বছর বয়সে নারী ফিতনায় পড়ে গেছে, গেল সব গেল, বরবাদ। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। যাতে করে আপনার খাতেমাটা ভালো হয়, আল্লাহর কবরে যেতে পারেন ভালো অবস্থায়, নেক অবস্থায়, এই চিন্তা যদি থাকে তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবেন। কি জানি কখন মত চলে আসে, ভাই আমি গান শুনবো না, গান শোনা অবস্থায় যদি মত চলে আসে, চান কোন মুসলিম যে গান শোনা অবস্থায়, হ্যাঁ মিউজিক শুনছেন ওই সময় মত আসুক, চান তো চান, যান জাহান্নামে যান। আর কোন মুসলিম চাই না যে কোরআন তেলাওয়াতের অবস্থায় আমার মতটা আসুক, সেজদায় আমার মতটা আসুক, দোয়ার অবস্থায় আমার মতটা আসুক, রোজা অবস্থায় আমার মতটা আসুক, নামাজের অবস্থায় আমার মতটা আসুক, বা ভালো অবস্থায় এখন নেকি করে বসেছি এই অবস্থায় আমার মতটা আসুক, গোনামুক্ত আছি, আপডেট হয়ে আছি, গোনা থেকে তওবা করে আছি, কোনো কাবিরা গোনা আমার জীবনে না, এই অবস্থায় মতটা আসুক, কে চাই না? ঠিক কিনা বলেন? জি।
তাহলে সবসময় যখন পরিণাম চিন্তা করব আর শেষ অবস্থাটাকে ভালো করার চেষ্টা করবো, গুনাহ থেকে বাঁচতে হবে। ছয় নম্বর গুনাহ থেকে বাঁচার উপায় সেটা হচ্ছে যারা গুনাহ থেকে বেঁচে থাকে তাদেরকে আল্লাহ কত সম্মানিত করেছেন, দুনিয়া তো সম্মানিত, আর আখেরাতে সবচাইতে উচ্চ স্থান আর জান্নাত তাদের জন্য নিশ্চিত। তারা গুনাহ থেকে বেঁচে থাকে আর বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করে, তাদেরকে কোরআনের ভাষায় মুত্তাকিন বলা হয়েছে। কোরআন কাকে হেদায়েত করে? আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন। এই কোরআন সবাইকে রাস্তা দেখাবে না, কানাকে রাস্তা দেখাবে না, চোখ থাকবে তাহলে রাস্তা দেখাবে। চোখ থাকা হচ্ছে কি আল্লাহর ভয় থাকা, কমপক্ষে আল্লাহর ভয়টা থাকতে হবে। আল্লাহর ভয় আছে, চেষ্টা আছে গুনাহ থেকে বাঁচার জন্য, নেকি করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। তো তাকওয়া থাকলে মুত্তাকিনদের জন্য জান্নাত সম্পর্কে যখন ধারাবাহিক আলোচনাকে দশটি বলেছি যে তাকওয়া, মুত্তাকি জান্নাত যাবে আল্লাহ বলেছেন, মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা আছে, আর আল্লাহর ভয়ে ভালো কাজ করে, আল্লাহর ভয়ে ভালো কথা বলে, আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, সে হচ্ছে মুত্তাকি। মুত্তাকিনদের যখন হ্যাঁ সম্মানজনক জীবনের কথা চিন্তা করবেন, কোরআন হাদিসে যে বলা হয়েছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা রহমান আল্লাহ বলছেন আয়াত নম্বর ছেচল্লিশে, যারা রবের সামনে দাঁড়াইতে হবে এই কথাকে ভয় করে তাদের জন্য দুই বাগান বিশিষ্ট জান্নাত রয়েছে, যে জোড়া বাগান বিশিষ্ট জান্নাত রয়েছে। আল্লাহ বলছেন ওয়াম্মামান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। রবের সামনে দাঁড়াইতে হবে একদিন, হিসাব দিতে হবে, হাসর মাঠে হাজির হইতে হবে, এই চিন্তা ভাবনা যার আছে তাদের তাদের বাসস্থান হচ্ছে ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এরকম বহু আয়াত রয়েছে। সূরা নাজিয়াত আয়াত নম্বর চল্লিশ একচল্লিশ আল্লাহ রাব্বুল বলেছেন। সাত নম্বর গুনাহ থেকে পাপ মুক্ত মুক্ত থাকা বা গুনাহ থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে দুনিয়া যে একেবারে তুচ্ছ, দুনিয়ার যে সামান্য কোনো মূল্য নেই, এ কথা সব সময় মগজে বসিয়ে রাখার চেষ্টা করা। দুনিয়ার কি মূল্য আছে? এখন এই চোখটা যদি বন্ধ হয়ে যায়, এক কোটি টাকার মালিক, এই টাকা কার? আপনার। হ্যাঁ, তো আপনি যে এই হারাম টাকার পাহাড় তৈরি করলেন, আর হারাম টাকার কারণে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, টাকাটা আপনার কোনো স্বার্থেও লাগলো না, কি লাভ? এর মতো মূর্খ কেউ আছে যে পরের জন্য আপনি হ্যাঁ কি করলেন, আপনি নিজের গর্ত খুঁজলেন পরকে উপকার করার জন্য, পরের উপকার করার জন্য, ছেলে মেয়ে সুখে খাবে, আপনি জাহান্নামে জ্বলবেন, এটাই চান। তো গোনা থেকে বাঁচতে হইলে কি করতে হবে? গোনা থেকে বাঁচার উপায় হচ্ছে দুনিয়া যে একেবারে তুচ্ছ, আল্লাহর কাছে শুধু সামান্য দুনিয়ার কথা নয়, কোটি কোটি টাকা নয়, সারা পৃথিবী এবং সারা পৃথিবীর যত ধন সম্পদ আছে সবগুলি একদিকে, এটা আল্লাহর কাছে একটা মশা মশা মাছির হ্যাঁ ডানা সম পরিমাণ না। লাউকানাতে দুনিয়া তাদুল ইনদাল্লাহ জানাহা বাউদা, যদি আল্লাহর কাছে সারা দুনিয়া, সারা বিশ্ব এবং সারা বিশ্বে যত ধন সম্পদ রয়েছে, সারা বিশ্বের যতগুলি দেশ রয়েছে সবগুলি মিলিয়ে ধন সম্পদ, খনিজ সম্পদ, এগুলি একদিকে, এগুলি আল্লাহর কাছে যদি একটা মাছের ডানা বরাবর তার মূল্য থাকতো আল্লাহর কাছে, মাসাকা কাফেরান শারবাতামা, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানিওয়ালা খেতে দিতেন না। কাফের বেশি ভোগ বিলাসের জীবনযাপন করছে, বেশি ধন দৌলতের পাহাড় তাদের কাছে রয়েছে, হ্যাঁ, কারণ দুনিয়ার কোনো মূল্য নেই। কোন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল, দুনিয়া হচ্ছে প্রতারণা, ধোঁকা, কিছুই নাই। সূরা আলে ইমরান, সূরা হাদীদে আয়াতগুলি রয়েছে। গুনাহ থেকে বাঁচার আরেকটি উপায় হচ্ছে আল্লাহকে লজ্জা করা, আল্লাহকে লজ্জা করা এবং আল্লাহ দেখছেন সবসময়, আল্লাহ সবসময়, আল্লাহর ক্যামেরা লাগানো আছে। ইসলামিক সেন্টারে যখনই ঢুকবেন, যারা জানেন যে ক্যামেরা লাগানো আছে, এই একটা কোনো কিছুতে হাত দেবেন না, দেবেন কারণ জানছে যে ও ক্যামেরা আছে, ঠিক না? মানুষের ক্যামেরাকে এত ভয়, মানুষের ক্যামেরাকে এত ভয়, তাহলে রবের ক্যামেরা তো সব জায়গায় লাগানো আছে, এখানে আছে না? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাও, দুই ফেরেশতা, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান, দুই ফেরেশতা সব সময় রেডি হয়েছে, প্রস্তুত হয়েছে নোট করার জন্য, ক্যামেরা সাথে সাথে। আজ সিগন্যালগুলিতে ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে, আর যদি রেড সিগন্যাল, একসময় রেড সিগন্যাল কেটে অনেকেই চলে যেত, কিন্তু যখন এটা লাগিয়ে দিল, প্রথম পাঁচশো হলো, তারপরে তাতেও থামা যাচ্ছে না কিছু লোকদেরকে, উশৃঙ্খলদেরকে, তখন তিন হাজার করে দেওয়া হলো, প্রথম তিন হাজার, তারপর এটা বাড়তে বাড়তে ছয় হাজার, ঠান্ডা হয়ে গেছে সব, সোজা হয়ে থেমে যাচ্ছে, ঠিক না? দুর্ঘটনা কমেছে, নাহলে সিগন্যালে যখন তখন এখানে চোখের সামনে বহু অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট হতো, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হতো। এখন নাই, আগেই থেমে যাচ্ছে। তিন হাজার ওটা মাসে দুই মাসে দিতে পারবো না হয়তো, জি।